কোন রাজনৈতিক দল কোন ইসলামিক দল কর্মসূচি করতে পারতো না আপনারা অনেক বড় বড় কর্মসূচি করেছেন আপনাদের এই যে এটা করতে পেরেছেন কারণ তাদের সাথে বলতেন এ ব্যাপারে আপনার জবাব দেখেন ইসলামী আন্দোলনের পদ্ধতি প্রক্রিয়া সম্পূর্ণ ভিন্ন ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনোদিন গিয়ে আওয়ামী লীগের সাথে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করার প্রস্তাব দেয়নি কিন্তু যারা এক সময় আওয়ামী লীগের সাথে ছিল তারা ভিন্ন হওয়ার কারণে বাস এখন তো তারা সতীনে ভূমিকা আছে ঠিক না ইসলামী আন্দোলন বাংলাদেশ নো আওয়ামী লীগ নো বিএনপি কারোর সাথে কোনোদিন আদর্শকে জলঞ্জলি দিয়ে ঐক্য করেন ইসলামী আন্দোলন মানে স্বতন্ত্র এক আন্দোলন তারা নীতি আদর্শ বাস্তবায়ন করতে হয় যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশের পিছনে কোনো কালই নেই তাদেরকে ধরার মতো কোন কোন যুক্তি নাই ইসলামী আন্দোলন বাংলাদেশকে আক্রমণ করার ধরার মতো কোন যুক্তি নাই ডকুমেন্টস নাই ইসলামী পারবে তারা তো তার করতে চায় বরং আমি মনে করি যারা আওয়ামী লীগের যেমন বিএনপির হাজারো বড় বড় লিডার তারা কাদের সাথে হাতাত করে চলা পড়ে করছে বলেন তো আওয়ামী লীগের সাথে বর্তমানে বিএনপির অবস্থা কেমন বলেন তো বিএনপির ভূমিকা কি বলেন তো সবচেয়ে বেশি আওয়ামী লীগের পার্টিসিপেট করতেছে বিএনপি এই জামাত এক সময় কি করছে বলেন তো জামাতের সাথে একসাথে আন্দোলন করে নেয় আওয়ামী লীগ কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ দেখেন তো কোনো দিন কোন সময় আওয়ামী লীগের সাথে বা বিএনপির সাথে এক একত্রিত হয়ে আদর্শকে বিসর্জন দিয়ে তারা আন্দোলন করছে সংগ্রাম দেখাতে পারবেন দেখাতে পারবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আন্দোলন বাংলাদেশ না আওয়ামী লীগের বিরোধী না বিরোধী যারা ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের পক্ষই করে আর আদর্শগত ভাবে যারা বিপক্ষ ইসলামী আন্দোলন তাদের বিপক্ষে থাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা নীত আদর্শ বাস্তবায়ন করতে চায় শুধু ক্ষমতা কেন্দ্রিক আমরা আন্দোলন করি না